1000 টাকা।
করলা পাইকারি হচ্ছে। আজকে কি দাম বেশি নাকি চাচা?
হ্যাঁ হ্যাঁ, একটু কম বেশি।
কালকে তো আপনার হাটে সোমবারে দাম কম গেছে, 600 থেকে লাস্টে পর্যন্ত 800 900 পর্যন্ত গেছে।
কালকে 600 গেছে। হয়, আজকে আবার 1200 1000 আছে।
আজকে 1200 1000 চাচ্ছে, দাম বেশি।
ইয়া চিচিঙ্গা চিচিঙ্গা 1200 টাকা পাইকারি হলো।
1200 টাকা পাইকারি, মানে 30 টাকা কেজি।
হ্যাঁ, পাইকারি 30 টাকা, খুচরা বিক্রি 40 টাকা কেজি।
আর খুচরাতে 35 40 40। করলা পাইকারি হচ্ছে। বটবডি ভাই কত করে চাচ্ছেন?
1200 চাচ্ছি, 25 টাকা করে দিবে, মানে 25
আপনি 1200 টাকা চাচ্ছেন, মানে 30 টাকা কেজি পাইকারি, আর 25 টাকা বলতেছে, মানে 1000 টাকা মন।
টাকা পাইকারি, 1000 টাকা
তো কি আপনি দিবেন না দিবেন না?
দিয়ে দিছি।
দিয়ে দিছেন, 25 টাকায় নিলেন, 25 টাকা।
হ্যাঁ হ্যাঁ
কাল তো নিলাম 40 টাকা খুচরা।
হ্যাঁ,
কালকে মনে হয় দাম একটু বেশি ছিল, কালকে শুনলাম 30 টাকা। মানে এক একজন এক এক রকম কিনছে।
না ঠিক আছে, কালকে কপি কিনেছো বেশি দাম, আজকে কপি কম দাম।
ওই যে এই যে বাসা, এই যে কালকে হাটে বিক্রি হয়নি মূলত।
না কালকে।
কালকে আমি কিন্তু নিচে 120 টাকা কেজি, এখনো খাইনি, আজকে সেই খাওয়া হবে সেই কপি।
বার্ষিক করে খাচ্ছে।
বাড়ি আসেন আসেন, দাওয়াত নিন, কপির ঝোল খাই যান। না কালকে বিভিন্ন দামে বিক্রি হয়েছে, যারা আগে আসে তারা একটু ভালো দাম পায়, আবার কোয়ালিটির উপরে দাম নির্ভর করে। ভাই ভাই ঝিঙে কি বিক্রি হয়ে গেল নাকি?
ওজন কয় না। হয়
কত করে হলো এগুলো? মোটা মোটা করতেছে কেন এত?
600।
600 আপনি নিলেন 600, মানে 15 টাকা কেজি।
হয় হয়, মোটা হয়, মোটাই
মোটা মোটা করতেছে কি বুড়া বুড়া হয়ে গেছে নাকি কাকা?
জ্বালা আছে রে ভাই, অত।
মোটাই।
ওইটা কি, ওইটা ওই কালোটা ওইটা কি?
এটা কিবা খাওয়াতে
না ধুন্দল, ধুন্দল।
চিচিঙ্গা ইয়া ধোদল ধোদল দুটা দুটা।
ওইটা খেতে কেমন?
ওটা মিষ্টি,
এটা ভালো মিষ্টি।
ওটা মিষ্টি।
এটা তেলের ভালো না, এটা
এটাও তো মিষ্টি।
এটা এটা থেকে এটা এটা
মিষ্টি নয়, এটা এটাই মিষ্টি।
ও তাহলে তো ধুন্দল একবার খেয়ে দেখতে হয়।
এই তাহলে খাই না, ওজন কমে তো
এই ধুন্দল কি কাকা জঙ্গলেও হয় নাকি?
না, এরা লাগাই, এরা
ও লাগাই রাস্তার সাইডে অনেকে দেখি ওই গাছের লাগে থই ঝুলে ঝুলে থাকে।
না না টাল দেয় এমনি।
তো যাই হোক 15 টাকা কেজি পাইকারি হয়ে
দু একটা এগুলো যেটা
আচ্ছা
গেল।
গাছ দিলে
এটা কিন্তু আজকে থানার হাট, এই যে ছোট্ট একটা হাট, শুক্রবার এবং মঙ্গলবারে হাটটি বসে থাকে, মানে থানার প্রাঙ্গণে হাটটা বসে।
ওই ওই
এই যে থানা, এটা ভিতরে থানা, আর এটা থানার প্রাঙ্গণে হাটটা বসে থাকে।
আমার সামনে।
আজকে মরিচ কি দাম চলছে?
মরিচটা একটা কম দাম দেওয়া হচ্ছে 80।
80 টাকা। এটা তো কি জাতের মরিচ? এটা দেশি, 80 টাকা কেজি।
এটা হবে দেশি,
দাম একটু মনে হচ্ছে কম, কালকের বাজার বেশি ছিল 90।
কালকা বেশি, আজ কালকা 90,
আজকে কিন্তু 14 মে ভিডিওটা করা হচ্ছে। আর লাউ লাউ লাউ
এটা লাউ 20 টাকা।
20 টাকা পিস। আর আপনার ওই যে বটবটি
বটবটি এটা হচ্ছে 25,
25 টাকা কেজি। কালকের তুলনায় আজকে একটু দাম কম মনে হচ্ছে। আর ভেন্ডি
ভেন্ডি আছে 30,
30 ভেন্ডি। আর আপনার এই যে করল্লা
করলা আছে আপনার 22 টাকা।
22 টাকা। তার মানে আপনার হচ্ছে করলার দাম একটু বেশি, কিন্তু মরিচের দাম আর বটবটির দাম কম। তো হলো বিষয়। তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।